ভুয়ো ভোটার চিহ্নিত করার লক্ষ্যে তৃণমূল কংগ্রেস রাজ্য জুড়ে বিশেষ উদ্যোগ নিয়েছে। সেই নির্দেশ মেনে সোমবার রঘুনাথগঞ্জ বিধানসভার সম্মতিনগর অঞ্চলের বিভিন্ন বুথে বুথে ভোটার তালিকা যাচাই করতে বাড়ি বাড়ি ঘুরলেন রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভুতুড়ে ভোটার চিহ্নিত করতে প্রতিটি বুথে গিয়ে ভোটার তালিকা খতিয়ে দেখার নির্দেশ দিয়েছিলেন। সেই মতো বুথে বুথে গিয়ে ভোটারদের সঙ্গে সরাসরি কথা বলেন এবং ভোটার তালিকা যাচাই করেন রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি মোমেনা খাতুন। এছাড়াও উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক তৃণমূল সভাপতি ইউসুফ শেখ, সম্মতিনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান মোর্তাজা শেখ টেম্পো, অঞ্চল সভাপতি আব্দুর রহিম শেখ সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য সমর্থকগণ। আনিকুল ইসলামের রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
দেখুন, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি 59 নম্বর রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী আখরুজ্জামান সাহেবের নির্দেশকে মান্যতা দিয়ে। আপনারা সকলে অবগত আছেন, গত 27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সমস্ত ব্লকের, সমস্ত জেলার প্রত্যেক নেতৃত্বকে সমবেত হয়েছিলেন। তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ও মানে বন্দ্যোপাধ্যায়ের সমবেত ডাকে আমরা সকলে গিয়েছিলাম। সেখানে তিনি বিবিধ আলোচনার মধ্যে দিয়ে একটা আলোচনার ওপর বিশেষভাবে ফোকাস করেছেন, সেটা হচ্ছে বিজেপি সরকার চক্রান্ত করে ভুয়ো ভোটার, মানে ভোটার দিয়ে আমাদের এই মানে শান্তিময় সুজলাং সুফলাং পশ্চিমবঙ্গকে একটা তথা পুরো ভারতবর্ষে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। এটা বিজেপি সরকারের আর একটা চোরা স্রোত বলা যেতে পারে। আমাদের ব্লকের প্রেসিডেন্ট ইউসুফ শেখ মহাশয় বিস্তারিতভাবে আপনাদেরকে বললেন। আমি আজকে সন্মতিনগর জিপির পিয়ারাপুর মহল্লায় পিয়ারাপুরের মেম্বার তথা আমার ব্লকের নেত্রী টুনু বিবি, আমার অঞ্চল সভাপতি রহিম শেখ সহ আমার সন্মতিনগরের প্রতিটি জিপি, মানে প্রত্যেকটা ওয়ার্ডের মেম্বারগণকে নিয়ে আজকে আমরা খুব সকাল সকাল বেরিয়েছি এই অভিযানে। আমরা বিগত কয়েকদিন থেকে করছি। আমাদের মন্ত্রী সাহেব পুরো একদম মানে মাহে রমজানের উপবাসকে উপেক্ষা না করে উনি একদম ডোর টু ডোর দেখছেন। সাথে আমরা মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে প্রকল্পগুলো ঘরে ঘরে গেছে, খুব আনন্দের সঙ্গে আমরা জানাচ্ছি এবং আপনাদেরকে অবগতি করছি সোশ্যাল মিডিয়া ভাইদের যে প্রত্যেক ঘরে ঘরে, নেই বললেই নয়, প্রত্যেক ঘরে ঘরে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যতগুলো প্রকল্প আছে সবটা প্রায় পেয়ে যাচ্ছে। বার্ধক্য ভাতা থেকে শুরু করে আপনার লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী এবং এমনকি মানে কন্যাশ্রী মায়েরাও আজকে খুবই সুখী, তাদের এতগুলো প্রকল্প আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিয়েছেন তার জন্য। এবং প্রত্যেকে এবং আরেকটা খুশি বার্তা, প্রত্যেকে কিন্তু উনার এই মানবিক, মানে জনমুখী প্রকল্প, জনমোহিনী প্রকল্পগুলোকে সানন্দে গ্রহণ করেছেন এবং আগামী দিনে তার হাতকে আরও চওড়া করার জন্য এবং উনার প্রকল্পগুলো যাতে বেঁচে থাকে তার জন্য আমরা মানে প্রত্যেকে উৎসুক এবং এটা দেখে আমরা সমস্ত টোটাল জনপ্রতিনিধি খুব আশ্বস্ত এবং আমরা মানে প্রত্যেকের কাছ থেকে যে আশ্বাসটা পাচ্ছি এবং ভালো বার্তা, তাতে আগামী দিনে আমরা বিজেপির চক্রান্তকে নস্যাৎ করে দিয়ে আমরা আমাদের নেত্রীকে চিরস্থায়ী করতে বিশ্বের দরবারে 1 নম্বর স্থানে রাখার চেষ্টায় আছি। ভীষণ ভীষণ ভালো, কারণ প্রায় প্রত্যেকের ঘরে উনার মমতা ব্যানার্জির জনমোহিনী প্রকল্পগুলো পৌঁছে যাচ্ছে। আমরা ব্যাপক সাড়া পেয়েছি। মাহে রমজান চলছে, মাহে রমজান চলছে, অথচ আমরা যেভাবে ব্যাপক সাড়া পাচ্ছি, এটা সত্যি খুব আশাপ্রদ। এবং আমরা অদূর ভবিষ্যতের জন্য আমরা মানে আমরা একটা অদূর ভবিষ্যৎ এবং একটা সুজলাং সুফলাং পশ্চিমবঙ্গের কামনা করছি। ধন্যবাদ আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, তার জনমোহিনী প্রকল্পগুলোকে, এবং ধন্যবাদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, ধন্যবাদ আমাদের বিদ্যুৎ রাষ্ট্রমন্ত্রী আখরুজ্জামান সাহেবকে, সর্বোপরি ত্রিস্তর পঞ্চায়েতের সকল মেম্বারকে যারা আজকে আমাদের টিমকে সাফল্যমণ্ডিত করছেন এবং আগামীকালকেও আমরা ডোর টু ডোর ভুয়ো চিহ্নিতকরণ করে যাব।
আপনারা অনেক দিন থেকে আমাদের এই কর্মসূচি চলছে। আপনারা জানেন যে আমাদের 27 তারিখে, গত 27 তারিখ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা ব্যানার্জির নির্দেশে এবং অভিষেক ব্যানার্জির আমাদের তত্ত্বাবধানে আমাদের একটা স্টেডিয়ামে আমাদের গোটা পশ্চিমবঙ্গ থেকে আমাদের সকল নেতৃত্বকে ডেকেছিলেন। কী কারণে সেখানে আমরা গেছিলাম সেই ব্যাপারে একটু বিস্তারিত বলবো। কারণ আমরা আমাদের যে উন্নয়নের কাণ্ডারি আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি বলেছিলেন যে পশ্চিমবঙ্গের মানুষের প্রতি বিজেপি সরকারের যে বঞ্চনা, এর আগেও আপনারা দেখেছিলেন যে পশ্চিমবঙ্গের প্রতি থেকে শুরু করে প্রত্যেকটা রাজ্যেরই, বিশেষ করে পশ্চিমবঙ্গের এনআরসি নামক একটি আইন পাস করার চেষ্টা করেছিলেন এবং সাধারণ মানুষের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়েছিল যে তারাকে বাংলাদেশ যেতে হবে এবং সেটা করার।